পূর্ব থেকে বলা হয়েছে বরবাদ চলচ্চিত্রটি রোমান্স ভায়োলেন্সের চলচ্চিত্র, কিন্তু গুরুত্বপূর্ণ এই চরিত্র একেবারে রিভিল করে দিয়েছে এক কুলাঙ্গার হ্যাটার্স। কেন কথাটি বললাম, ভিডিওর স্ক্রিনে তাকিয়ে দেখেন, দেখেন টিজারের মধ্য দিয়ে এই সিনটা কিন্তু দেখানো হয়নি, কিন্তু এই সিনটা গতকাল রাত থেকে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সমস্ত জায়গায় ছড়াছড়ি। কিভাবে সম্ভব হয়েছে? পরিচালক মেহেদী হাসান হৃদয়ের কাছে প্রশ্ন রাখতে চাই, এই সিনটা তো টিজারের মাধ্যমে দেখানো হয় নাই, তাহলে কেন এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যামেরার মনিটর থেকে মোবাইল দিয়ে ভিডিও করে এটা কিন্তু ছাড়া হয়েছে? তাহলে আপনাদের বরবাদ চলচ্চিত্রে সাথে যারা যুক্ত রয়েছে তাদের সিকিউরিটি কেমন ছিল, বা তারা এদের মধ্যে কে এই কাজটি করেছে, এটা কিন্তু আইডেন্টিফাই করা আপনাদের প্রয়োজন। বরবাদ চলচ্চিত্রকে কেন্দ্র করে এই ইন্ডাস্ট্রিতে অসংখ্য মানুষ কিন্তু পিছনে লেগে গিয়েছে বরবাদকে আটকে দেওয়ার জন্য, কিন্তু এরই মধ্য থেকে যদি শাকিব খানের একেবারে গুরুত্বপূর্ণ একটা সিন এইভাবে লিক হয়ে যায়, সত্যি মেনে নেওয়া যায় না। কারণ এই সিনটা যদি ট্রেলারে দেখানো হতো তখন মানুষের কি ধরনের একটা ইম্প্যাক্ট পড়তো মানুষের মনে, একবার জাজমেন্ট করে আপনারা দেখবেন। আর কে বা কাহারা এই কাজটি করেছেন একেবারেই ভালো কাজ করেন নাই, কারণ আপনারা হয়তোবা এটি মজার ছলে ছেড়েছেন, কিন্তু এই চলচ্চিত্রের বারোটা বাজিয়ে দিয়েছেন। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই ভিডিওটি যাদের চোখে পড়েছে অন্ততপক্ষে এই ভিডিওটি যাতে ডিলিট করে দেওয়া হয় ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক থেকে, অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে তাদেরকে রিকোয়েস্ট করার জন্য। এবং বরবাদের পরিচালকের কাছে বলতে চাই, এই ধরনের সিন যাতে নেক্সট টাইম বা অন্য ধরনের কোনো সিন যাতে না আসে, এটার জন্য আপনাদেরকে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে হবে, যাতে করে বরবাদের ক্ষতি কেউ না করতে পারে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, বরবাদ চলচ্চিত্রের একেবারেই একেবারেই গুরুত্বপূর্ণ একটা সিন এইভাবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, সাকিব ভক্তরা এই বিষয়টাকে কেমন করে নিচ্ছে?